নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের চিলি চিকেন, না বাড়ির মতনই চিলি চিকেন, বাড়ির সামগ্রী দিয়েই উপকরণ দিয়েই করেছি, কিন্তু একদম রেস্টুরেন্টের মতন দারুণ খেতে হয়েছিল। আর কিভাবে করলাম চলো দেখে নেই কিভাবে তৈরি করেছি। আর এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে তৈরি করে ফেলতে পারবে অতি অনায়াসে আর অতি সামান্য উপকরণ দিয়ে। চলো তাহলে দেখে নিই। দেখো এখানে বোনলেস চিকেন নিয়েছিলাম, তোমরা উইথ বোনও নিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। আমি এখানে বোনলেস নিয়েছি এবং ছোটো ছোটো করে টুকরো কেটে নিয়েছিলাম। দেখো এখানে আমি ছোটো ছোটো করে কেটে ভালো করে তো ধুয়ে নিয়েইছিলাম অবশ্যই করে। তারপরে দিলাম নুন, আর এখানে দিলাম একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিলাম একটা ডিম। দিয়ে বেশ ভালো করে এটাকে মাখিয়ে নেবো। আর দেবো একটু ময়দা, বাড়িতে রাখা ময়দা, অল পারপাস যে ময়দাটা পাওয়া যায় বাড়িতে আমরা লুচি পরোটা করি সেই ময়দাটা দিয়ে বেশ ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছিলাম। ঠিক এই রকম। দেখো ময়দাটা এখানে মাপ পরিমাপ আমি কিন্তু দিলাম না, মোটামুটি 2-4 চামচ মতন লাগবে, মানে ডিমটা দেওয়ার পর যতটুকু লাগে আর কি, মাখো মাখো থাকবে সেই মতন মেখে নিতে হবে এটা, মানে মাখিয়ে নিতে হবে চিকেনগুলোকে ঠিক এরকমভাবে। দেখো এই মতন বেশ ভালো করে সম্পূর্ণটা মাখিয়ে নেওয়ার পর আমি এখানে 10 থেকে 15 মিনিটের জন্য চাপা দিয়ে একটু রেখে দেবো, যাতে এটা ম্যারিনেশন হয়ে যায় আর মাংসগুলো বেশ নরম হয়ে যায়। কড়াইতে তেল দিতে হবে, রিফাইন্ড অয়েল দিয়েছি, তোমরা যে কোনো কুকিং অয়েল দিয়ে এটা তৈরি করতে, মানে ভাজবো আর কি চিকেনগুলোকে। তো চিকেনগুলো 15 মিনিট, 10 থেকে 15 মিনিট হয়ে যাওয়ার পর আমি তেল বেশ ভালো গরম করে নেবো, মিডিয়াম করে গ্যাসের ফ্লেমটা ভালোভাবে ভেজে নেব, একদম বাদামি রং করে ভাজতে হবে। তো দেখো এই মতন কড়ার তেল বেশ ভালো গরম করে নিলাম। এবার একে একে দিয়ে যতটুকু তেলের মধ্যে এরকমভাবে 4-5 চামচ মতন তেল দিয়েছিলাম, দিয়ে বেশ ভালো করে 5-6টা যেরকম চিকেন থাকবে আর কি সেই মতন এরমভাবে ভেজে নিতে হবে। দেখো ঠিক এইরকমভাবে।
দেখো ঠিক এইরকম উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেওয়ার পর ব্রাউন রঙের বাদামি রঙের বেশ হয়ে যাবে, তখন এটাকে আমরা টিস্যু পেপারের ওপর তুলে দেবো, যাতে করে তেলটা একদম অ্যাবসর্ব হয়ে যায়, মানে না থাকে আর কি তেলটা। ওই জন্য আমরা একটা কোনো টিস্যু পেপারের ওপর যদি রাখি খুব ভালো হয়। তো দেখো এই মতন আমি সব কটা বড়া মানে যতগুলো ভেজেছিলাম আর কি চিকেনের বড়া করে নিয়েছে টিস্যু পেপার। তো এই মতন করার পর চলো আমরা কি কি নিলাম দেখো। এখানে নিয়েছি কুচি করা রসুন, এক দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আদাও কুচি করেছি, আর এখানে ক্যাপসিকাম একটুখানি কেটে রেখেছিলাম মানে ডুমো ডুমো করে, পেঁয়াজও তাই। তো পেঁয়াজের পাপড়িগুলো খুলে খুলে নিয়েছিলাম আর কি। দেখো ওই তেলের মধ্যে তেলটা কমিয়ে নিয়েছিলাম, মানে বেশ অনেকটাই ছিল, তাই 2 চামচ মতন তেলের মধ্যে আমি রসুন আর প্রথমে আর কি কাঁচা লঙ্কাটা একটু মানে হাফ মিনিট মতন একটুখানি শ্যালো ফ্রাই করে নেওয়ার পর পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। আমরা তো সবাই জানি পেঁয়াজ ক্যাপসিকাম কিন্তু বেশিক্ষণ ভাজা হয় না, হালকা শ্যালো ফ্রাই হবে, ঠিক এই রকম। চলো এইরকম যতক্ষণ ভাজা হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম ততক্ষণ আমরা সসটা তৈরি করে নিই। 4 চামচ মতন টেবিল চামচ মানে বড় চামচের 4 চামচ আমি দিয়েছিলাম টমেটো সস, বাড়িতে রাখা টমেটো সস, আর দিয়ে ওটা বেশ ভালো লাগে খেতে। আর এর মধ্যে দিলাম ভিনিগার 1 চামচ মতন, টেবিল চামচ কিন্তু মানে বড় চামচ কিন্তু। আর দিলাম সয়া সসও বড় চামচের 1 চামচ দিয়ে, আর তার মধ্যে দিয়ে দিলাম ময়দা। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার তোমরা ব্যবহার করতে পারো অবশ্যই করে, কিন্তু আমি করিনি, বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি করেছি। এটা একদম দোকানের মতন, কেউ বলতে পারবে না তোমরা দোকান থেকে না তুমি নিজে করেছো। তো আর দিলাম একটু জল, ভীষণ মানে আঠো আঠো হয়ে গেছিলো, তাই জন্য একটু জল দিয়ে পাতলা করে নিলাম, গ্রেভির মতন করে নিলাম। দেখো ঠিক এইরকম। সসটা তৈরি করতে করতে আমার তৈরি হয়ে গেছিলো, এটাও ভাজা হয়ে গেছিলো। তো সসটা এর মধ্যে ঢেলে দেবো, দিয়েও একটু ভালো করে এক হাফ মিনিট মতন একটুখানি, 1 মিনিট মতন একটুখানি হালকাভাবে রান্না করে নেবো আর কি। ফ্লেম কিন্তু একদম মোটামুটি মিডিয়াম ফ্লেমে রাখলেই হবে। তো দেখো আর বেশি জোরে করে দিলে সস তো তলার মানে কড়াটা ধরে যেতে পারে নিচের দিকটা। তারপরে দিয়ে দেবো চিকেন বড়াগুলো ভাজাগুলো, ব্যাস দিয়েও একটু এটা দিয়ে নাড়াচাড়া এরকমভাবে করে নেবো।
আমি কিন্তু এখানে জল বেশি ব্যবহার করিনি। আর তারপরে দেবো আন্দাজ মতন একটু নুন। নুনটা মানে তখন দিয়েছিলাম যখন ম্যারিনেশন করেছিলাম, এখনও দিচ্ছি, সেই মতন বুঝে দিতে হবে। অল্প দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে কি হয়, এর ফ্লেভারটা বেশ ভালো লাগে, একটা চিলি চিকেন চিলি চিকেন মনে হবে, আর কিছুই না। তো দিয়েছিলাম, সেটা বুঝে দিতে হবে, যদি বাচ্চারা খায় কম বেশি দিতেই পারো। দেখো তৈরি হয়ে গেছে, অসাধারণ হয়েছিল খেতে, আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর হ্যাঁ, হেসো না যেন তোমরা, একটু চিনি দিয়েছিলাম। এর স্বাদ যে কী দ্বিগুণ বেড়ে গেছিলো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো তোমরা অবশ্যই বাড়িতে করো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাও বন্ধুরা। এটা রুটির সাথে তো ভীষণভাবে ভালো লাগবে, আর পরোটার সাথেও খেতে পারো, চাউমিনের সাথে তো জমেই যাবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি তোমাদের ভালো লাগে আমার এই রেসিপি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর লাইকও দিও কিন্তু একটা। আর এর স্বাদ মানে চিলি চিকেনের স্বাদটা আরও দ্বিগুণ করার জন্য একটু কড়াইয়ে মানে চাটু বা কড়াতে যে কোনোতে এই সাদা তিল একটু হালকা, একদম হালকাভাবে ভেজে নিয়ে ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। তোমরা কিন্তু করো বন্ধুরা। আবারও আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতন এইটুকু। Thank you friends.